2025-এর সব পূজার শেষে, একদম বছরের শেষে দোরগোড়ায় যে পুজোটি হয়ে থাকে সেটা হলো কার্তিক পূজা। আজ চলে এসেছি আমি বাঁশবেড়িয়া এবং সাহাগঞ্জের যে বিখ্যাত কার্তিক পূজা এবং বিভিন্ন ধরনের পূজাই কিন্তু কার্তিক পূজায় হয়ে থাকে, সেগুলি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। যারা আমার ভিডিওতে নতুন তাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। যারা আমার ভিডিওতে দেখছেন তারা অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগছে। এবার চলে এসেছি আমি এখন অলরেডি সাহাগঞ্জে। দেখতে পাচ্ছি যে আজ বাদে কাল যেহেতু কার্তিক পুজো, তাই জন্য কিন্তু এখন লাইট কিন্তু অলরেডি লেগে গেছে চারদিকে এবং মাইকও কিন্তু লাগানো হয়েছে। ধীরে ধীরে চলো এগোনো যাক গন্তব্য। এখন ইতিমধ্যে আমি চলে এসেছি সাহাগঞ্জের ত্রিকোণ পার্কে। এখানে দেখতে পাচ্ছ যে পুরো রাস্তাটা কিন্তু আলপনা খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে এবং মাঝখানে সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে। আর এই হলো রাস্তার তিন মুখের একদম মাঝখানে, মানে তিন মোড়ের মাথায় একদম মাঝখানে কিন্তু এই গণেশ ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি। এখান থেকেই কিন্তু আর কি সাহাগঞ্জে যে প্রথম ঠাকুরটা হয়ে থাকে সেইগুলো কিন্তু এখান থেকে শুরু হয়। মানে এই এন্ট্রান্স থেকে এদিক থেকে কিন্তু সকলেই দেখতে আসে ঠাকুর, যারা কি চুচড়ো থেকে আসে। আর এখন যে প্রথম ঠাকুরটা দেখতে পাচ্ছি এটা হলো গণেশ ঠাকুর। প্রথমে বলে রাখি, কার্তিক পুজোর সময় কিন্তু সাহাগঞ্জে এরকম শুধু যে কার্তিক ঠাকুরই হয় এমন নয়, অনেক ধরনের প্রতিমা হয়ে থাকে। সেটাই এই ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে তুলে ধরবো। আলপনাটা দেখাই তোমাদের কতটা সুন্দরভাবে হয়েছে, দারুণ। এই দিকটায় কিন্তু পুরো পুরো একদম দেখতে পাচ্ছি একদম সারি সারিভাবে সকলে কিন্তু আলপনা দিয়েছে। আর এখন কিন্তু লাইট লাগানো বাকি আছে। তো এই হলো একদম মণ্ডপ, মণ্ডপে এই হলো গণেশ দেবের মূর্তি, দারুণ।
সত্যি। এরপর যে ঠাকুরটা দেখছি সেটা কিন্তু রাধা কৃষ্ণ। খুব সুন্দর মূর্তিটা মায়ের, রাধার মূর্তিটাও খুব সুন্দর, আর কৃষ্ণরটাও তো দারুণ। লাইট দিলে কেমন লাগে, দারুণ।
আমি পাগল হয়ে যাব।
এখানে কিন্তু পরপর লাইন দিয়ে কিন্তু ঠাকুর হয়। 3 নম্বর যে ঠাকুরটা দেখতে চলে এসেছি সেটা হলো কনক নার্সিংহোমের এখানে রাজা কার্তিক। খুব সুন্দর ঠাকুরকে কিন্তু এখনো পোশাক আশাক পরানো হয়নি সেই অর্থে। আর বাঁদিকে আর ডান দিকে দুটো সখী আছে এখানে। আর সব থেকে বড় কথা এখানে লাগলো যে আশ্চর্য, কার্তিক ঠাকুরের দুখানা ময়ূরের ওপর সিংহাসনে চেপে কার্তিক ঠাকুর বিরাজমান হয়ে আছে। অনেকটা বাবু কার্তিকের মতো দেখতে লাগছে।
মজা।
প্রতিটি কার্তিক ঠাকুর কিন্তু এখানে বহু মানে প্রাচীন, 1646 সে মানে আর কি স্থাপিত হয়েছিল। আর খুব সুন্দর কিন্তু এখানে মাটির কাজ দেখতে পাওয়া যাচ্ছে, একদম অদ্ভুত। রাজবেশে রাজা কার্তিক। ঠাকুরটাকে অ্যাকচুয়ালি কিছুটা এইরকম দেখতে লাগবে একদম সাজানোর পর, এখনো সাজানো হয়নি, শুধু একটা আর কি মোটামুটি একটা ঝলক দেখালাম। এটা হলো কনক নার্সিংহোম ও রাজা কার্তিক পূজা কমিটির রাজা কার্তিক লিচু বাগান। এবার যাব দ্বিতীয় কার্তিক ঠাকুর দেখতে। এবার যে কার্তিক ঠাকুরটা দেখতে চলেছি সেটা কিন্তু খুবই প্রাচীন এবং বিখ্যাত, সেটা হলো জ্যাংড়া কার্তিক। এই ঠিক গলির মধ্যেই হয়, আগে আরও বড় হতো, তবে তাও কিন্তু বেশ ভালো ধরনের। ও অদ্ভুত, এই রাগি রাগি চোখ, দারুণ।
কার্তিক ঠাকুরের এই দুই পাশে আছে কিন্তু, কার্তিক ঠাকুরের দুই পাশে কিন্তু থাকবে দারোয়ান। দারোয়ান। এরপর যে ঠাকুরটা আছে সেটা হলো সন্তোষী মা। সাহাগঞ্জ যুব শক্তি সংঘের সন্তোষী মায়ের এই হলো 2025-এর সন্তোষী মাকে কিছুটা এইরকম দেখতে লাগছে, খুব সুন্দর। প্যান্ডেল কিন্তু বেশ বড় করে হয়েছে। এই হলো মহাদেব, মহাদেবের কিন্তু এখন চক্ষুদান পর্ব চলছে। দারুণ। এখন ইতিমধ্যে সাহাগঞ্জ আমড়াগজনের যে মহাদেব, তার কিন্তু এখন চক্ষুদান পর্ব চলছে, বিশাল বড় কিন্তু। এখানে কিন্তু
এই নামটাতে সবাই চিনবে, যেরকম পজিশন হয়
হ্যাঁ ট্যাবলেট বাবাই বলে আর কি। আচ্ছা আচ্ছা,
যত বছর তত বছর দিয়ে নামটা আমরা মহাদেব ডাকি। এটা এই 858 বছর হলো,
58 বছর। হাইট কত কেমন?
16 ফুট হবে টোটাল।
16 ফুট। কিন্তু রং করার কাজও চলছে নিচে, আর ওপরেও কিন্তু ঠাকুরের চক্ষুদান পর্ব চলছে।
এখানে খুব সুন্দর একটা গেট দেওয়া হয়েছে লাইটিং এ। এখন ইতিমধ্যে আমি চলে এসেছি বেলতলা বয়েজ ক্লাবের যে কার্তিক পুজো হয়ে থাকে সেটা তোমাদের দেখাবো। খুব সুন্দর কিন্তু এখন প্যান্ডেলটা দেখতে লাগছে বাইরে থেকে। এখন প্রবেশ করবো প্যান্ডেলের মধ্যে। প্যান্ডেলটা একবার দেখাই কতটা সুন্দর। এখন কিন্তু আঁকা প্রতিযোগিতা হচ্ছে এখানে, আর একদম মাঠের ওপর কিন্তু পুজোটা হয়ে থাকে ওনাদের। সত্যিই দারুণ, খুব সুন্দর কিন্তু এখানে ব্যালেন্সিং একটি মডেল রাখা রয়েছে। আর ওপরে কিন্তু দেখতে পাচ্ছি যে হাতের মধ্যে যেমন পুতুল নাচ হয় সেই ধরনের কিন্তু একটা দেখানো হয়েছে। ফলে কিন্তু এখানে আঁকা প্রতিযোগিতার একদম মগ্ন বলতে গেলে। এদিকেও কিন্তু আঁকা প্রতিযোগিতা হচ্ছে। তো আমি এখন মণ্ডপে প্রবেশ করব। এইগুলো কিন্তু সাইকেলের যে চাকার যে ইয়ে হয় সেগুলো দিয়ে কিন্তু দুধারে করা হয়েছে। চায়ের দোকানে যেমন থাকে চেনুর দোকান চা। ওয়াও, মণ্ডপের মধ্যে প্রবেশ করার পরে খুব সুন্দর কিন্তু একটা হাতের কাজের মাধ্যমে পুরো প্যান্ডেলটাকে কিন্তু সম্পূর্ণ সুসজ্জিত করা হয়েছে। এবার তোমাদের কাছ থেকে দেখাই, এই যে পাতা হয় গাছের পাতাগুলোকে, সেটা কিন্তু শুকিয়ে এই ধরনের কিন্তু একটা বেশ আর্টিস্টিক একটা ব্যাপার কিন্তু করা হয়েছে। শৈশবের কিছু কিছু ঘটনাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আমরা যারা রং করতে ভালোবাসি তারা কিন্তু অনেকেই এই ধরনের কিন্তু রং হাতে নিয়ে এরকম ছোপ বিভিন্ন ধরনের ফেলে থাকি, সেইগুলোকে কিন্তু এখানে দেখানো হয়েছে। একদম মিডিলটায় কিন্তু এই ধরনের একটা মডেল রাখা রয়েছে, এটা খুব সুন্দর।
ওপরের এগুলো কিন্তু গামছা দিয়ে করা হয়েছে, সম্পূর্ণ টোপর টাইপের কিন্তু করা হয়েছে। সসপ্যানে কিন্তু ত্রিনয়নী মা দুর্গা কিন্তু চোখ দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু নারীরাই কিন্তু আমাদের জীবনের সংসারটা কিন্তু ধরে রাখে, সেই জন্যই কিন্তু এখানে ত্রিনয়নী অর্থাৎ নারীদের সঙ্গে কিন্তু মা দুর্গার একটা যে সম্পর্কটা, সেখানে এটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। শেষে যেটার জন্য আসা, যে কার্তিক ঠাকুর, সেটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আমি তোমাদের জুম করে দেখাই তোমাদের, অদ্ভুত সুন্দর, দারুণ।